প্রায় এক সপ্তাহ আগে আমার বাসায় মাছের বাজার করা হয়েছে, আর ভিডিওটা তখনকারই করা। আমি এখনও পর্যন্ত আপলোড করতে পারিনি, কারণ এতটা ব্যস্ত ছিলাম। আর আজকে আমার আব্বা মাও ঢাকা থেকে আসবে আর কি, এই জন্যই হচ্ছে কিছু বাজার করে রান্নাবান্না করব। এখানে বাটা মাছ ছিল, রুই মাছ ছিল, পাবদা মাছ ছিল, আর হচ্ছে কই মাছ ছিল। তো এগুলি রান্নাবান্না করবো। সাথে আলু পেঁয়াজ আনা হয়েছে, লাউ এনেছে, পটল এনেছে, সাথে কিন্তু করলা এনেছে, আর সাথে ভেন্ডি, কাঁচামরিচ সবকিছু এনেছে। এগুলি এখন গোছগাছ করে তারপর হচ্ছে রান্নাবান্না করতে হবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক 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 ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি হচ্ছে লাউ দিয়ে নতুন একটা রেসিপি করব, যেটা আমি কখনোই শেয়ার করিনি। কারণ হচ্ছে আমাদের এইখানে লাউয়ের একটা ঘন্ট রান্না করা হয়, আর এই ঘন্টটা এত মজার হয় সেটাই কিন্তু আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো লাউয়ের ঘন্টের পাশাপাশি আমি হচ্ছে মাছও রান্না করব। মাছ রান্না করব পটল দিয়ে, পটল আলু দিয়ে ঝোল করব, কারণ বাটা মাছটা পটল আলু দিয়ে ঝোল করলে ভালো লাগে। আর এই যে সেই ঘন্ট, এখানে হচ্ছে লাউ দেওয়া হয়েছে, আলু দেওয়া হয়েছে, আর কাঁঠালের বিচি, সাথে হচ্ছে মাসকলের ডাল দিলেও ভালো হয়। তো ডাল ছিল না, ডাল ছাড়াই হচ্ছে ঘন্টটা রান্না করলাম। আর এই ঘন্টটা দিয়ে প্রায় দুই প্লেট ভাত খাওয়া যাবে, আর কিছুই লাগবে না। তো একদিন কিন্তু ডিটেলস আপনাদের সাথে শেয়ার করব। অন্যদিকে হচ্ছে মাছ রান্না করব। তো মাছটা ছিল বাটা মাছ, আর বাটা মাছের পেট ভরা ডিম ছিল। এই ডিমগুলি আর বের করিনি, এই ডিম সহ হচ্ছে ভেজে নিচ্ছি, ভেজে তারপরে হচ্ছে ঝোল করব। আর এক চুলায় মাছ ভাজা হোক, আর এক চুলায় হচ্ছে তরকারিটা কষিয়ে নিই। ওদিকে তো ঘন্ট রান্না করেই নিয়েছি। এখানে পেঁয়াজ ভেজে তারপরে কিছুটা কাঁচামরিচ বাটা দিলাম, তারপরে এক এক করে আদা রসুন বাটা দিব, হলুদের গুঁড়ো দিব, মরিচের গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো দিব। দেওয়ার পর লবণ দিয়ে সুন্দর করে আমি মশলাটাকে কষিয়ে নেব। বাসায় যেদিন মাছ আনা হয় সেদিন তো আমার রান্না করতে করতে একটু লেট হয়ে যায়, তবে আজকে কিন্তু আর বেশি লেট হয়নি, দুইটার আগেই রান্না বান্না কমপ্লিট হয়েছে। আমাদের বাসায় হলো সবজি দিয়ে মাছ রান্না করতেই হবে। আমার হাজব্যান্ড সবজি ছাড়া মাছ খাবেই না, তাকে যদি ভুনা করে দেওয়া হয় তাহলে সে সবজি খোঁজে, এরকম একটা অবস্থা। আমি তার জন্য ভুনাও খেতে পারি না, সবজি দিয়ে মাছ রান্না করতে হয়। আর এই যে এই তাওয়াটাই না মাছ ভাজলে এতটা ভাল লাগে, কারণ সুন্দর উঠে আসে, কোনো কিছুই লাগে না। দেখা যায় যে ফ্রাই প্যানে ভাজতে গেলে অনেক সময় আমার কাছে লেগে যায়, কিন্তু এই তাওয়াটায় কখনোই লাগে না। আমার কাছে রান্না করতে আর কি আরাম লাগে। দেখতে একটু মানে কালো আর কি, কিন্তু রান্না করতে কিন্তু আরাম। যাই হোক, মাছগুলি ভেজে নিয়েছি সুন্দর করে, আর মাছের পেটে ডিমগুলিও কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। আমার কাছে ডিমগুলি বের করার থেকে মাছের মধ্যে রেখে খেতেই ভালো লাগে। তো এইদিকে আমি আলু পটল সুন্দর করে কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে, তারপর কিছুটা গরম পানি দিয়ে মাছগুলি দিয়ে দিলাম। আর আজকের বাটা মাছগুলি ছিল প্রায় অনেক বড় বড়, মানে আমি দুই পিস করে করেছি একটা মাছ, আর দুই পিসই কিন্তু যথেষ্ট বড় হয়েছে। ছোট বাটা মাছের থেকে এই বাটা মাছগুলি খেতে কিন্তু বেশি ভালো লাগে, ছোটগুলি চচ্চড়ি করলে ভালো লাগে। রান্না বান্না শেষ করে তারপরে তো একটু বাজারে গিয়েছিলাম বিকেল দিকে আর কি, খাওয়া দাওয়া শেষ করে আম কিনতে গিয়েছিলাম। আর এই যে আমগুলি দেখে কিন্তু ভাল লাগতেছে, আমাদের তো আম অনেক পছন্দ, পাঁচ কেজি করে আনা হয়, তো বেশি আনলে আবার নষ্ট হয়ে যায়, তো এগুলি বাইরে রেখে খাওয়া হবে। আর সাথে একটা কলা আনা হয়েছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।